ও আচ্ছা,
হ্যালো,
ঠিক আছে।
হ্যাঁ,
আজ এই সাংস্কৃতিক অনুষ্ঠানে তার বন্ধু আইবের হতা আছিল, তাই বন্ধুরকে কল দি। ওরা হ্যালো, ও বন্ধু,
How are you?
তুই কি নুয়াইস নাকি? এ কি তোর ওটা নভাই তারা হত হাফিজুল ইসলাম তারা আইব হয় আরিফুল্লাহ পাটোয়ারী তারা এটা সাদে মোহাম্মদ তারা দেখান গাই না ওগুলো এটা লাহন তোরা।
স্বামী এই এই হার করে, হ্যাঁ, তো গাল্লা বাজিয়ে না টাকা দিলে মাইকে জানো না।
আসসালামু আলাইকুম, সরি চাচা।
হ্যাঁ, কি সরে কেন? হ্যাঁ, তুই কি সরে না শতান্য হুয়া এত দুয়াই বেতনার করে মারো না তো বাংলা দিয়ে আমাকে বানিয়ে পড়ে যাচ্ছে।
আই চাচা কি খেয়াল না করি, অনেক কিছু মনে নকরছেন চাচা।
কি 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 মনে না করছো না? কি কি মনে না দুয়ার বাড়ি মারিয়ে ফেলাই দরজা সগম সগম আতো না না
হ্যাঁ, খেয়াল না করি নয় নয় ন দেখি ন দেখি অনেক কিছু মনে করছেন নিলে গরম দিলে মানে
ওরা হাতা বেতন হয়ে যাবে। তোর নাম ফুয়া না তোর মারি রাখা নেই হইল না। তোর নাম ফুয়া হোসা যাই সব হাত বড় হতে না। হ্যাঁ, তোমার তুই আরে বাকি মারো।
যাকি না মারি খ্যাং করিব।
হ্যাঁ
হ্যাঁ, হই নাই ন দেখি সরি বলি হলে মই ন যাবেন নে। হ্যাঁ, তোমার নানি চাচা উন্দার আছে মাথা লাসার মারি কেতাম না মারি দে সম্মান করি এনে।
হ্যাঁ, ওরা তুই তো ডুয়া কঙ্গরি মোটা দিয়ে রে।
হ্যাঁ, হার মারি হার মারি
এই তুই হার মারো না। এই তুই হার মার হইতে হত হত ও গুলি হাই মনে ফুটি না দিয়ে তোরা। এই মানে খান ফট এই ফট হইতে। এই তুই হার মার হইছ না বিয়া তো ফোড়া কাল্লা পাইতে পাইতে সব আত লই আনন্দ না।
এ কি চাচা গরম করে দম ময়না ফুটি।
ওরা গরম নাই রে খান তোর কি আপা দিতাম নাই।
ও মারে চাচা, ওই জেনে ওই জেনে অনেক কথা হই জেনে মুখে মুখে না চাচা, আসলে হন চাই অনেক মানুষ নাকি আওয়ামীলীগ।
হ্যাঁ, কেন জানা তুই মুখে মুখে মাথার কারণে। হ্যাঁ হ্যাঁ, তুই আরে তোর কথা হয়েছে। তুই আরে তোর হতাকে হলি ও বাদি না, আরে বাড়ি বেলা বাড়ি বেলা। ও ইটারে তোর হতাকে হইলি। হ্যাঁ, ইটারে তোর হতাকে হইলে হইলে বাদি রে বাদি রে। হ্যাঁ, আরে বাড়ি ফেলা, আরে বাড়ি ফেলা। ইটা হার ফুয়াইতে রাখা করে নিয়ে আমার শোনা। হ্যাঁ, তুই হার ফুয়ার ওবা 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 তুই আরে তোর হতাকে হলি, তুই যারে শেষ করে দিয়েছ, সেই যারে শেষ করে দিয়েছ। আমারে ওটাই হার বুয়ারে।
চাচা কি দে বাজি কেন দে?
হ্যাঁ, কি কেন এ তোরা তুই সব মাঝে হানার মাঝে মারা দিয়ে না।
আচ্ছা অনা পরিজন গই অনারে কি হই দেন কি সমস্যা কি?
ওরাই তার এতর হতা কেন হইলে হতে?
কি হই দো আঙ্গের মাত্র
কি হই দে
ওরা তুই আর এতর হতা কেন হইলি?
হত্যার হাতা হইয়ে
ও মারে ও মা বাপে রে,
কি
কি
ও বাড়ি গেলি জানিস ও মারে, আঁই তো বাঁচতাম না। ও হুদা, তুই আঁর উয়ার মিথ্যা তুলি বেলা ননি মেডি ফাঁক কর গলি গই।
এইল্লা অপমান লাগে ভাই, কি হইয়ে দে হইতে?
এই বেশি অপমান গরি ইতারে। ইতার হত্তর হতা হইয়ে।
হত্তর হইয়ে দে ওয়া।
তুই উন।
হ্যাঁ।
তুই ইউটিউবর মাঝে সার্চ দে।
হ্যাঁ।
স্বৈরাচার হন।
আচ্ছা।
চুরি গরের হন।
হ্যাঁ।
মানুষ মারের হন।
আচ্ছা।
খুন গরের হন।
হ্যাঁ।
বুঝছস না?
বুঝছি।
জায়গা জমিনর আইন ঠেলার হন।
হ্যাঁ।
মিথ্যা মামলা দিয়েরে ফাঁসার হন।
তই?
তুই আঁরে এদিক।
এই কি? আর কি হইয়ে?
এদিকে বেগিন তোঁয়ারে হইয়ে দে।
ও মারে, এদিক নয়, দেকর ভিতর সব হইয়ে দে।
এই, তুই কি বের কি হইয়ে দে?
এ চাচা, আর বেশি কিছু না হইয়ে দে, তুই মানুষ না আওয়ামীলীগ হইয়ে দে।
ও মারে, আচ্ছা, আচ্ছা, টিয়া ফুয়াই দে, টিয়া ফুয়াই দে।
টিয়া ফুয়াই দিতাম?
হ্যাঁ।
চাই তেলে।
ও মারে, ইবা হার ফুয়া ফুসার লস না, তুই আঁরে এত্তর হতা বলি। তুই আঁরে 200 জুতার বাড়ি দিতে আর তো গম লাইতো। তুই আঁরে ফাঁসি দিতে আর গম লাইতো। তুই আঁরে এত্তর হতা কেন হলি, ও ভাই?
ও চাচা, কি হই দিবে, গরম হবি দে।
ও চাচা, তোঁয়ার ওয়া সামান্য এক্কান হতা হইয়ে দে, তোঁয়ার তো এত হারাপ লাগে দে না?
ও মারে, ইয়ান তোত্তুন সামান্য লাগ দে।
এই সামান্য না কি?
ও মারে, আঁই তো চুরি গরি দিন ওটা হনো দিন।
না, না, না,
চুরি গইল্লে না চুর হইলে আর তুই গম লাইতো।
হ্যাঁ।
তুই আঁরে বেগ্গিন হতা কেনে হলি? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আমরা জানি।
আচ্ছা, চাচা।
হ্যাঁ।
আসলে বাজে অনারা ডেভেলপ গইত্তে কেমন?
হ্যাঁ, তুই আবার ডেভেলপ হইস রে? হ্যাঁ? তুই না ভোট আরে ডেভেলপ ডাকিস না রে? তুই আঁরে ডেভেলপ করলে হইস না?
ডেভেলপ ডাকি দিলে তোঁয়ারে ডেভেলপ গইত্তে কেমন হইতে?
পরিবর্তন হদ্দে রে, পরিবর্তন গরিতে ফারিবো হদ্দে।
আকো, এহন কি গরা যায় আঁরে হর মাথার গরম।
তোঁয়ার তো তেমন কিছু ন হয়, সামান্য কিছু হইয়ে দে না, তুই এর লাগি এনগরি বাজে হন।
ও ভাই, সামান্য কিছু নয়, আবাজি আকু।
হ্যাঁ।
তুই অজ্ঞ সমাজর মানুষ ন না।
হ্যাঁ।
তুই কি গাছর ফাতা ন বাইলে গাছর ফাতা লড়ে না কো?
ন লড়ে।
লড়ে না বাজি?
ন লড়ে, আচ্ছা।
ইতারে।
হ্যাঁ।
আজিয়ে আঁর বিচার, তুই বিচারগান গরি দে। আঁই যিয়ান হই ইয়ান বিচারগান তুই গরি দে।
ইবাই তোঁয়ারে এনগরি কি হইয়ে দে, তোঁয়ার তো এত হারাপ লাগে দে, সামান্য ইয়ান দোষ অই ন ফারে দে নাকি?
না, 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 তুই আঁরে এত্তর হতা কে হইয়ো? হ্যাঁ?
কি বিচার গরা ফরিবো হন চাচা অনে?
হতা হন, হতা হন। ইতে আজ আইয়ের দে শুক্রবারে।
আচ্ছা, ইবার শাস্তি।
হ্যাঁ।
ইবার শাস্তি তো ইবারে ফিডা দিলে ন অইবো?
না, না, ফিডা দিলে অইতো না।
তো কেন গরা ফরিবো?
ইতারে মসজিদত যাইয়েরে হইবো দে।
হ্যাঁ। আচ্ছা।
বেগ্গুনর সামনে বারে।
হবার?
10 বার।
শুধু 10 বার হইলে অইবো?
হ্যাঁ, 10 বার হইলে অইবো।
হ্যাঁ, কি হইতো?
10 বার হইবো দে, ইবে জমাত গরে।
দেহন নি বাজি।
মুরব্বি ইবে জমাত গরে।
ইবা বলে জমাত গরে, কি হাতে নামাজ ন পড়ে?
হ্যাঁ? নাই, নামাজ নাই, তুমি হইলে জমাত গরে দে, হ্যাঁ?
তুই তো নামাজ তো ন পড়ো।
নামাজ কেন ন পড়ে ওটা?
ওই তোমার মসজিদ কে দেখা না যায়?
মসজিদে তুই ন যাস দে, ন দেখাস দে রে।
আঁই তো ঠিকভাবে যাই বাবা।
আচ্ছা, তুই দেখি মসজিদে নামাজ চললে, নামাজ হক তো হসাই?
নামাজ হক তুই না জানা না কি ওরা? হ্যাঁ? নামাজ 10-15 তো নব না কো।
10-15 তো নামাজ বলি।
আচ্ছা, কি কি হন যায়?
উগ্গা অইলদে গিয়া ওয়া, জানাজার নামাজ।
পয়লা সাত।
হয়। আর উগ্গা অইলদে ঈদুল ফিতরর নামাজ।
হ্যাঁ, বহুত দূরে গিয়ে।
আর উগ্গা অইলদে তাহাজ্জুদর নামাজ।
আচ্ছা।
তাহাজ্জুদর নামাজ ইবা ধরবে না?
ইবা হয়টা বাজে ফরো দে?
ইবা অইলদে সকালে 7টা 8টা বাজে ফরে দে।
বহুত বড় নামাজ ইবা।
ওই, ওই, জানা ফরিবো। তাই সূরা ফাতিহা কো হসে এক্কা গরি।
ওটা দেখছেন নি? সূরা ফাতিহা ফত্তিন গিয়া মহরমর চাঁদর সাথে এদিন না ফাতিহা ন গরাই ফারব কুরআনি।
আরে ফাতিহা গরা দিয়ে
সূরা ফাতিহা হতা হইতে, সূরা ফাতিহা। কোরআন শরীফের প্রথম সূরা।
কে ইবা ফরি তো না, ইবা আর সূরা গিয়া ফাতিহা গরা বিষয় ইবা ফরি।
ওই যে বড় দিয়ে আনলে দাম, শোনো।
সুবহানাল্লাহ।
ইবা বলে সূরা ফাতিহা হয়ে গেল।
ই নয়, ইয়া, আচ্ছা, চাচা। জিয়ান দাবি করে।
তুই বুড়া মানুষ।
হ্যাঁ।
তোঁয়ারে ব্রাজিলর খেলায় কি পাইয়ে দে?
ওটা এক্কানা গরি ওই মেসি এদ্দে নেইমারে খেইলর গুড়াই মারে না, এক্কা গম লাগে, এতলা চাই।
হ্যাঁ, না। হ্যাঁ। আর বুড়া হালে তুই ফেসবুক কিল্লাই চালো?
ওটা এক্কানা চাই জানি, কুত্তু না, এত হতা কিল্লাই ফুসার বা তুই ইতার বিচার করবি নি এখন?
বিচার করছে মাছ আছে, তুই জ্ঞানের জ্ঞানের করে হইছে কিল্লাই করো?
এই না হও না, এই না হও। ও তুই ইতার বিচার হত করবি এখন?
বিচার মানে যিয়ান গইত্তো চাই, গইত্তো মানে কি জীবনর মাঝে?
তুই যে জমাত গরো হর, আঁই জমাত গরি, জমাত গরি মুখো হওয়া ন ফরে।
হ্যাঁ। হ্যাঁ।
পাবলিসিটি গরা ন ফরিবো।
বালা জিনিস ক্যাম্পাস গরি বেচা ন ফরে একটু।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বুঝছো না? তোঁয়ার চাল চলন, হাজ কারবারে অনেক করে ফুড়ি উড়ি বলতে তুই কি গরো?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
জামাত গইল্লে বায়তুল মাল দিয়া ফরে।
আচ্ছা।
নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ ফরা ফরে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কোরআন হাদিস শুদ্ধ গরি সহি সালামত ফরা ফরিবো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তুই তো ন জানো।
ই ফরা ফরা
অবশ্যই সমর্থক হবে, কর্মী হবে, তারপরে লইতে পারিবা ই।
তাহলে তো
লইতে পারিবা নাকি? এন্ড মানুষ দলে যখন মিশিবা, অটোমেটিক লইতে কি পারিবা?
তাহলে ওনা আরে জামাত ভর্তি করা গেছে না।
হ্যাঁ, ভর্তি করা দিলে পারিবা। নামাজ তো সুন্দর সহি সালামত পড়লে, নিয়মিত সমাজের ভালো মানুষ হলে মিশিলে অটোমেটিক লইতে কি পারিবা। বুঝছো না চাচা?
হ্যাঁ, বুঝছি, বুঝছি, বাজি।
তুই, আঁই আসলে অনরে হনো টেক্কা মাছ ন দেখি দে।
হ্যাঁ, হ্যাঁ।
ইয়ে না, আসলে হ্যাঁ। মনে হয়
চাচা। তো গম গরি বালা বুয়া না। আবার তুই আর ওটা দুয়ার বাড়ি মারি গেছে, আঁই আর তুই গিয়া ওই তো ছাত্রলীগ ঘুমাই গেছে, আর বা, ইবে বলি দেন।
ন, ন, এটা না, আসলে ন দেখি দে। ইয়ে না, না, কিছু মনে করবে চাচা।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, বাজি।
তো তাহলে চাচা, আমরা জঙ্গল দিলে।
আচ্ছা, আচ্ছা।
ও চাচা, হ্যাঁ। তাহলে অনে নামাজ তো পড়িবান তো?
অয়, অয়, অয়।
গিয়া ওই হার কান হতে নি চাচা, ইয়ো?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ?
আচ্ছা, যান, যান।
আচ্ছা, ঠিক আছে।
আসলে ওই বেল, এটা কি বুঝে মানুষ না অনেক
মানুষ।
এই, কি?